দর্শক, আমি এই মুহূর্তে সচিবালয়ের সামনে যেই মেট্রো স্টেশনটি রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেই ভাসানটেক চক বস্তিবাসী যারা রয়েছে তারা কিন্তু আসলে তাদের দুই দফা দাবিতে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে সকালে অবস্থান করছিলেন এবং তারা কিন্তু তারপরে কিন্তু তারা একটি মিছিল নিয়ে বের হয় এবং তারা সচিবালয়ের যে ৫ নম্বর গেট আছে সেইখানে তারা অবস্থান করবেন বলে এমনটাই একটি আলটিমেটাম দিয়েছিল এবং তারই ধারাবাহিকতা তারা কিন্তু সচিবালয়ের সামনে অবস্থান করছেন। এবং আমরা যেমনটা দেখতে পেরেছি যে সচিবালয়ের পাশে কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর একটি অবস্থান আমরা যেই আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু যে আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সামনে তারা অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু তাদের পিছনে অবস্থান করছেন, আমরা এমনটাই দেখতে পাচ্ছি। দর্শক, আমি একজন বস্তিবাসী থেকে তার দাবি আদায়ের দাবি সম্বন্ধে জানার চেষ্টা করব।
জনগণের কাছে নিয়ে আসতে চায়, এটা জনগণের জন্য উনি একটা সমাজ কল্যাণমূলক কাজও করতে চায়। ওনার বাপ দাদা পৈতৃক সম্পত্তি দখলকৃত, উনি এই দখলকৃত সম্পত্তি সরকারের কাছে ফেরত পেতে চায় এবং জনগণের মাঝে উনি এই সম্পত্তির একটা অংশ বিলিয়ে দিতে চায় এবং বস্তিবাসী পুনর্বাসনের জন্য ভাসানটেক প্রজেক্টে উনি বিনিয়োগ করতে চান। এই টাকা পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সবাই এখানে এসেছি, স্বেচ্ছাসেবী মানুষ, বস্তিবাসী এবং সাধারণ মানুষ এখানে সম্পৃক্ত হচ্ছে। আমি অ্যাডভোকেট জিয়াউর রহমান।